সেই দূর প্রবাসী প্রিয় স্বামীর জন্য নিজের হাতে তৈরি করলাম তার পছন্দের খাবার। সেই খাবারগুলো আবার অনেকটা যত্ন করে প্যাকেটিং করে পাঠিয়ে দেওয়া হলো তার জন্য। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, সকলে কেমন আছেন? আমি আপনাদের Sumir Family Vlog চ্যানেলটি থেকে আপনাদের গ্রামীণ বোন সুমি। দূরে ও কাছের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা ও দোয়া। ভিডিওটি শুরু করার আগে আমার প্রিয় ভাই বোনদেরকে বলতেছি, যারা আমার ভিডিওটি দেখতেছেন বা দেখা শুরু করেছেন অবশ্যই লাইক দিয়ে আমার পুরো ভিডিওটির সঙ্গে থাকবেন। ভিডিওর শুরুতেই আমার কথাগুলো শুনে অবশ্যই বুঝতে পেরেছেন যে আপনাদের ভাইয়া প্রবাসে থাকে, আর সেই মানুষটার জন্যই দুই দিন থেকে তার পছন্দ মতো খাবারগুলো আমি একটু একটু করে গুছিয়ে নিচ্ছি তার কাছে পাঠানোর জন্য। তবে আজকে আর সময় নাই, আজকেই সব কিছু জোগাড় করে পাঠিয়ে দিতে হবে, কারণ আমার যে বোনের হাজবেন্ড সেই তো নিয়ে যাবে, আর সেই কিন্তু চলে যাবে ঢাকাতে আজকে রাতেই। সেই জন্য সব কিছু তাড়াহুড়া করে গুছিয়ে নিচ্ছি। আমি যে জিনিসগুলো আপনাদের ভাইয়ার জন্য তৈরি করেছি সেটা একদম নিজের হাতে, কারণ আপনাদের ভাইয়া সবসময় বলে যে আমার জন্য যদি কিছু পাঠাও তুমি সেটা তোমার হাতে রান্না করে পাঠাবে। যারা প্রবাসে থাকে বা দূরে থাকে তারা কিন্তু পরিবারের মানুষের মানে প্রিয় মানুষের রান্নাগুলো অনেক বেশি মিস করে। আমার যেমন ইচ্ছে করতেছে যে আমার হাতের রান্নাগুলো আপনাদের ভাইয়াকে খাওয়াতে পারলে আমার অনেক বেশি ভালো লাগবে, সেরকম আপনাদের ভাইয়ারও কিন্তু ইচ্ছে করতেছে যে আমার হাতের খাবারগুলো খেতে। আর সেই জন্যই তো নিজের হাতে অনেকটা যত্ন ভালোবাসা দিয়ে তৈরি করতেছি খাবারগুলো। এই যে দুইটা নারিকেল আমি নিজের হাতে ভাঙলাম, এটার পানি বের করলাম, আর এখন এই নারিকেল দুইটাকে কুড়ে নেব। আর নারকেলের পানি এই তো আমার বড় ছেলে আর আমি দুইজনে মিলে ভাগ করে খাচ্ছি। আর আমার যে ছোট ছেলে হাসান, ও কিন্তু ডাবের পানি বা নারিকেলের পানি খেতে চায় না। এই দুইটা নারিকেল কুড়িয়ে আপনাদের ভাইয়ার জন্য বানাবো নারকেলের নাড়ু। ও আবার মানে আপনাদের ভাইয়া অনেক বেশি পছন্দ করে নারকেলের নাড়ু, ও হচ্ছে তিলের নাড়ু। আর শুকনা খাবারগুলো বানিয়ে দিলে আসলে অনেক দিন পর্যন্ত ঘরে রেখে খেতে পারবে। দিতে তো ইচ্ছে করে অনেক কিছু, তবে অনেক কিছু চাইলেও দিতে পারি না, যেহেতু যারা প্রবাস থেকে আসে বা প্রবাসে যায় তখন কিন্তু অনেক কিছু নিজেরই নিয়ে যায়। আর আপনাদের ভাইয়া যেখানে থাকে ওখানে আমাদের নিজেদের চাচাতো ভাইয়েরা সবাই মিলে আমাদের আশেপাশে চার পাঁচজন একসঙ্গে থাকে। আর এই চার পাঁচজনের মধ্যে যদি কেউ একজন দেশে আসে তাহলে চার পাঁচজনার পরিবার থেকে কিছু না কিছু জিনিসপত্র দেয়। আর সবার অল্প অল্প করে নিতে নিতেই কিন্তু অনেক কিছু হয়ে যায়। আর তিরিশ কেজির উপরে মাল তো নেওয়াই যায় না, সেই জন্য হিসেব করেই সব কিছু দেওয়া লাগে। আমার বোন ফোন করে বলতেছে, আপু পাঁচ কেজির মতো জিনিস দিও, এর চেয়ে বেশি আসলে দিও না, যেহেতু অনেকেই অনেক কিছু দিবে। সেই জন্য কয়েক রকম জিনিস আমি অল্প অল্প করে গুছিয়ে নিছি দেওয়ার জন্য। আসলে মন তো চায় অনেক কিছুই দিতে, তবে যতটুকু নিয়ে যেতে পারবে ততটুকুই দিতে পারবো। আর খেজুরের গুড়ের খাবারগুলো আপনাদের ভাইয়ার অনেক বেশি পছন্দ, আর সেই জন্য কিন্তু আপনাদের ভাইয়ার জন্য যে খাবারগুলো তৈরি করি আমি খেজুরের গুড় দিয়ে তৈরি করার চেষ্টা করি। আর আমাদের খেজুরের গুড়টা আলহামদুলিল্লাহ কতটা যে মজা, যারা নিয়েছেন তারা অবশ্যই জানেন। আর এই ঝোলা গুড়টা কিন্তু আমার ঘরে এখনও আছে, আপনারা চাইলে নিতে পারেন। একদম ডেলিভারি চার্জ ফ্রিতে পেয়ে যাবেন, ক্যাশ অন ডেলিভারিতে, অগ্রিম এক টাকাও পেমেন্ট ছাড়া। কারণ এই ঝোলা গুড়টা মানে লালি গুড়টা দিয়ে অনেক কিছু তৈরি করা যায়। আর এই ঝোলা গুড়টা অনেক বেশি মজার খেজুরের গুড়ের। আর এই ঝোলা গুড়টা দিয়ে নাড়ু বানানো অনেক বেশি ভালো হয়। এই তো চুলার জালটা ধরিয়ে দিচ্ছি নারিকেলের নাড়ুটা বানানোর জন্য। ঘরে আসলে এরকম অথেন্টিক নিজেদের বানানো গুড় থাকলে যখন যেটা মন চায় বাচ্চাদের তখন সেটাই বানিয়ে দেওয়া যায়। আর এটা কিন্তু রুটি, পরোটা বা যে কোনো কিছু দিয়ে খেতে অনেক বেশি মজা লাগে। যে কোনো মিষ্টি জাতীয় পিঠা, পায়েস সব কিছুই তৈরি করা যায়। আর এই গরমে যারা অথেন্টিক আখের গুড় নিতে চাচ্ছেন তারাও কিন্তু নিতে পারেন। আখের গুড়টাও আছে, তবে বেশি দিন পাবেন না। যারা সংরক্ষণ করে ঘরে রেখে খেতে চাচ্ছেন তারা তাড়াতাড়ি করে অর্ডার করে নিয়ে নেবেন। আখের গুড়টা রোজার মধ্যে তৈরি করা হয়েছিল, আর এখন তো আখ শেষ, মাড়াই করাও শেষ, গুড়টাও বানানো শেষ। আর আমার ঘরে যেহেতু আছে সেই জন্যই আপনাদেরকে দিতে পারবো, তবে বেশি দিনের জন্য কোনো গুড়ই আপনাদেরকে দিতে পারবো না, এটা সীমিত অল্প কিছু আছে। তো দুইটা নারিকেল কুড়িয়ে অল্প একটু নারিকেল হয়েছে, আর আমি নারিকেলটাকে আগে একটু পানি দিয়ে ভেজে সিদ্ধ করে ভেজে নিলাম। আর তারপরে দিয়ে দিলাম এই তো খেজুরের যে ঝোলা গুড় সেটা। আর এই গুড়টা দেওয়ার পরে আবারও নাড়তে চাড়তে হবে। গুড়টা দিয়ে নারিকেলটাকে নাড়তেছি, আর কি যে একটা ঘ্রাণ আসতেছে সেটা আপনাদেরকে আসলে দূরে থেকে বোঝাতে পারবো না। নারিকেলের সঙ্গে গুড়ের যে একটা ঘ্রাণ সেটা অনেক বেশি ভালো লাগতেছিল। অনেকটা সময় নিয়ে শুধু ভাজতেছি, ভাজতে ভাজতে একদম গুড়ের কালারটাও সুন্দর হয়ে আসছে, আর যে একটা আঠালো ভাব সেটাও হয়ে আসতেছে। সকাল সকালই নাড়ুটা বানাচ্ছি, আর আমার এই পাশটা কিন্তু গরমের দিনেও ঠান্ডা হাওয়া মানে বাতাসটা শরীরে লাগে, খুবই ভালো লাগে। নাড়ুটা বানাতে বানাতে দুপুর হয়ে আসতেছে, সেই জন্য আমার মা বারান্দায় বসে থেকে ভুঁড়ি কেটে নিচ্ছে। ভুঁড়িটা রান্না করব দুপুরবেলা। নারিকেলটা অনেক সময় ধরে ভেজে নিয়ে তারপরে উপর দিয়ে দিয়ে দিচ্ছি ভাজা সুজিগুলো। আর সুজিটা আমি একদম অল্প পরিমাণে উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি। আর এই সুজিটা দেওয়ার কারণে নারিকেলের নাড়ুটা দেখতে ভালো লাগবে, সেই জন্যই আমি দিলাম। আর এই সুজিটা দেওয়ার পরেও আবার আস্তে জালে অনেকটা সময় নিয়ে নাড়াচাড়া করে এর সঙ্গে একদম মিশিয়ে নিতে হবে। আর এই তো আমার মা বসে থেকে আরামে ভুঁড়িগুলো টুকরো টুকরো করে কেটে নিচ্ছে। খেজুরের লালি গুড় দিয়ে নাড়ু বানানো একদমই সহজ, খুব তাড়াতাড়ি যে কোনো নাড়ুই বানানো যায়। মুড়ির মোয়া, চিড়ার মোয়া এগুলোও কিন্তু খুব সুন্দর হয় বানানো। নারকেলের নাড়ুর কালারটা দেখুন কতটা ভালো লাগতেছে দেখতে, অবশ্যই অনেক বেশি মজার হয়েছে। এই খাবারগুলো যতই আমি নিজে ভালো বলি না কেন, যখন আপনাদের ভাইয়ার কাছে পৌঁছাবে সে খেয়ে অনেকটা তৃপ্তি পাবে, বলবে অনেক বেশি মজার হয়েছে, তখন মন থেকে অনেক বেশি শান্তি পাবো। নিজের হাতে আসলে কত কিছু রান্না করি, কিন্তু সেই খাবারগুলো খাওয়াতে পারি না আপনাদের ভাইয়াকে।
তখন অনেক বেশি খারাপ লাগে আমার। শুধু টাকার জন্য, পরিবারের মানুষদেরকে ভালো রাখার জন্য সেই পড়ে আছে দূর প্রবাসে। আসলে টাকা ছাড়া জীবন একদম ভয়ঙ্কর, অসুন্দর। শুধু টাকার কাছে হেরে যাই আমরা মানুষগুলো। দুনিয়াতে সব কিছু টাকা দিয়ে পাওয়া যায় না, আবার টাকা ছাড়াও কিন্তু এই দুনিয়াতে কোনো কিছুই নাই। পাড়া প্রতিবেশী, পরিবারের মানুষগুলো, বন্ধু বান্ধব কেউ আপনার আপন নয়। যার টাকা নেই শুধু তাই জানে যে এই জীবনটা কতটা কঠিন। আর আল্লাহর কাছে সবসময় তাদের জন্যই দোয়া করি, আল্লাহ যেন তাদের শরীরটা ভালো রাখে, তাদেরকে ধৈর্য দেয়, আর তারা যেন সব স্বপ্ন পূরণ করে সবার কাছে, ফ্যামিলির কাছে দেশে ফিরে আসতে পারে। আমাদের মতো কত শত শত পরিবারের ছেলে কিংবা বাবা বা স্বামী সেই দূর প্রবাসে শুধুমাত্র পরিবারকে সুখে রাখার জন্য নিজের শখ, আহ্লাদ, স্বপ্ন সব কিছু দূরে রেখে নিজেকে বিলিয়ে দিছে সেই দূর প্রবাসে। আসলে সবাই কিন্তু সেই প্রবাসীর কষ্টগুলো বোঝে না, আর যারা বোঝে তারা কিন্তু সেই কষ্টের পরিশ্রমের টাকা কখনোই বিফলে যেতে দেয় না। আর এগুলো হচ্ছে তিলের নাড়ু, এগুলো আমি গতকালকে বানিয়ে রেখেছি। আর এই তো এগুলো হচ্ছে চিংড়ি মাছের শুটকির বালাচাও। আর এই শুটকির বালাচাওটা খেতে অনেক অনেক বেশি ভালো লাগে। আর এই বালাচাওটা যদি ঘরে দুই তিন মাসও রাখা যায় নর্মাল ফ্রিজে, সেটা কিন্তু একদমই এরকমই মচমচাই থাকবে আর ভালো থাকবে। আপনাদের ভাইয়ারা বা প্রবাসীরা বেশিরভাগই নিজেরা রান্না করে খায়, আর সেই জন্যই এই চিংড়ি মাছের শুটকির মানে বালাচাওটা আমি তৈরি করে দিচ্ছি। অনেক সময় কাজ করে এসে অনেকটা ক্লান্ত লাগলে যদি রান্না করতে ইচ্ছে না করে, এটা হচ্ছে গরম ভাত রান্না করে শুধু এটা দিয়ে তৃপ্তি করে একদম পেট ভরে ভাত খেতে পারবে। আর যারা শুটকি মাছ পছন্দ করে না তারাও কিন্তু এই শুটকির বালাচাওটা অনেকটা মজা করে খেতে পারে। আর ফাইনালি আমার সব কিছু রেডি। আর এই তো আমি এখন শুধু প্যাকেট করব। সব কিছুই ডিব্বায় ভরে নিচ্ছি আর সব কিছুই অল্প অল্প করে প্যাকেট করার চেষ্টা করেছি। আমার বোন তো বলছে পাঁচ কেজি, তবে সব কিছু মেপে কত কেজি হয় সেটাও আপনাদেরকে জানাবো। এই তো এটা হচ্ছে চিংড়ি শুটকির বালাচাও, আর এটা একদমই মসমসা আর খেতে অনেক বেশি মজা লাগে। আর এটা হচ্ছে তিলের নাড়ু। তিলের নাড়ুটাও অনেক বেশি বানানো হয়েছে, তবে এক ডিব্বায় যতগুলো আসছে সেগুলোই দিচ্ছি, আর বাকিগুলো সবাই মিলে খাবো সেগুলো রেখে দিচ্ছি। আর ইচ্ছে করলেও এত কিছু দিতে পারবো না বা দেওয়া যাবে না। আর এই তো দুইটা নারকেলের নাড়ু যতগুলো হয়েছে সবগুলোই আপনাদের ভাইয়ার কাছে দিয়ে দিচ্ছি। এই সবগুলো আবার কস্টিপ মেরে মুখগুলো ভালো করে আটকে দিতে হবে। আর এই তো আমাদের হাতে বানানো কুমড়ো বড়ি, সেটাও কিন্তু আপনাদের ভাইয়ার অনেক বেশি পছন্দের। আর আমাদের উত্তরবঙ্গের দক্ষিণ অঞ্চলের মানুষ এই কুমড়ো বড়িটা অনেক বেশি পছন্দ করে।
আর এই তো আমার হাতে বানানো তেঁতুল আর হচ্ছে বড়ইয়ের মিক্সড আচার। এই আচারটা অনেক বেশি পছন্দের আপনাদের ভাইয়ার। আর এই আচারটাও বানানো হয়েছে খেজুরের লালি গুড় দিয়ে। আপনাদের ভাইয়ার যদি কোনো কিছু খাবার খেতে ইচ্ছে না করে বা রুচি না লাগে, তখন যদি এক চামচ যে কোনো আচার যদি নেয়ও, তাহলে কিন্তু পেটটা ভরে রুচি মতোই খেতে পারে। আর এই তো ওর সব খাবারের মধ্যে পছন্দের খাবার হচ্ছে লালি গুড়। এই লালি গুড়টা দিয়ে ও অনেক রকম খাবার খেতে পারে, রুটি, পরোটা, মুড়ি, মানে এমনিতেও অনেক বেশি মজা লাগে ওর খেজুরের এই লালি গুড়টা। আর এই তো গতকালকে যে মাটির পাতিলে আমি হাঁসের মাংস রান্না করেছিলাম, সেই হাঁসের মাংসটাও আপনাদের ভাইয়ার জন্য ডিপ ফ্রিজে রেখে দিছিলাম। দুইটা হাঁস খুব সুন্দর করে রান্না করে দুই বাটিতে আমি ডিপ ফ্রিজে রেখে দিছিলাম, আর খুব সুন্দর করে বরফ হয়ে গেছে। এই হাঁস রান্না ভিডিওটা কিন্তু আপনাদের সঙ্গে আগের দিন শেয়ার করেছি। আর আমার এই ভিডিওটা হচ্ছে দুই দিন আগের। আপনাদের ভাইয়ার কাছে কিন্তু যে সকল জিনিসগুলো আমি দিছি সব কিছুই পৌঁছায় গেছে। আর হাঁসের মাংসটা নিয়ে অনেক বেশি ভয় করেছিলাম যে জিনিসটা ভালোভাবে পৌঁছাবে কি না বা নষ্ট হয়ে যাবে কি না, তবে আলহামদুলিল্লাহ সব কিছুই খুব ভালোভাবে পৌঁছাইছে। আর পৌঁছানোর সঙ্গে সঙ্গে আপনাদের ভাইয়ারা গরম করে এই হাঁসের মাংসটা খেয়েও নিছে, আর খেয়ে আমাকে বলেছে আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার হয়েছিল। তবে সবচেয়ে যে জিনিসটা বেশি পছন্দ সেটাই আপনাদের ভাইয়ার কাছে পৌঁছাতে পারে নাই, সেটা হচ্ছে লালি গুড়। কারণ সবার এতগুলো জিনিস হয়েছে, তিরিশ কেজির উপরে হয়ে গেছিল, সেই জন্য সেই গুড়টাই বাদ দিছে, সেটা নিয়ে যায় নাই। আর গুড়টা নিয়ে ভয় পাচ্ছিল যে যদি ফেটে যায় তাহলে সব কিছুই মেখে যাবে। এইভাবে গুড়টা নিয়ে যায় নাই, সেটার জন্য আমার অনেক বেশি খারাপ লেগেছে। যদি যে কোনো অন্য একটা কিছু বাদ দিয়ে সেই গুড়টা যদি নিয়ে যেত তাহলে আমার অনেক বেশি ভালো লাগতো আরও। কারণ এই গুড়টা দিয়ে আমরা কত কিছু বানিয়ে খাচ্ছি বা গুড়টা দিয়ে রুটি খাই, তখন আপনাদের ভাইয়া অনেক সময় দেখে, আর সেই জিনিসটা যখন দেখে তখন আমার অনেক বেশি খারাপ লাগে। যাদের প্রিয় মানুষ প্রবাসে থাকে বা দূরে থাকে, আসলে তারাই জানে যে তাদের জন্য কতটা কষ্ট লাগে বা তাদের রেখে সেই খাবারগুলো খেতে কতটা কষ্ট লাগে। যাই হোক, আর কি করা, রিজিকে যেটা আছে সেটাই খেতে পাবে, সেটা ভেবেই মনকে বুঝ দিচ্ছি। প্রতিটা ডিব্বাই আমি খুব সুন্দরভাবে কস্টিপ দিয়ে জড়াচ্ছি যেন কোনোভাবেই মুখটা খুলে না যায়। আর হাঁসের মাংসের প্যাকেটটা আমি খুব সুন্দর করে প্যাকেটিং করে আবার পলি দিয়ে জড়াচ্ছি, আর ডবল পলি দিয়ে এভাবে জড়িয়ে দিব। আর আমরা যতটা যত্ন করে রাখতেছি বা দিচ্ছি, এগুলা কিন্তু সে যত্ন করে যাবে না। এয়ারপোর্টে যখন যাবে একদম আচার ধাপার করে তারপরে পৌঁছাবে। আর যে নিয়ে যাবে সেও কিন্তু অনেকটা কষ্ট করেই নিয়ে যাবে সবার জন্য।
হাসান শোনো, কোথায় ছিলে এতক্ষণ? এগুলো কোথায় দিব জানো হাসান? এগুলা কার কাছে দিব কত?
আপুর কাছে।
তুমি জানো তোমার আব্বুর কাছে দিব? কি করে জানো? শোনো, কি করে জানো? এই কোথায় যাচ্ছ?
হাসানও কিন্তু জানে যে ওর আব্বু অনেকটা দূরে থাকে, আর ওর আব্বুর জন্য এই জিনিসগুলো পাঠানো হচ্ছে। আর সবগুলা প্যাকেট করে আমি প্যাকেটের উপরে আমার নাম লিখে দিচ্ছি, যেহেতু সবার অনেক রকম জিনিস থাকবে, আমার জিনিসগুলো যেন একদম ঠিকঠাক মতো পৌঁছায় তার কাছে আর সহজেই চিনতে পারে, সেই জন্যই নাম লেখা। আর এগুলো নিয়ে আমার মা বিকেল বেলায় আমার বোনের বাড়িতে যাবে। আর আজকের ভিডিওটি কিন্তু এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।